আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর ম্যাথ টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যে এখানে এই গ্যাপগুলো আছে এগুলো করবো। এখানে তুমি মিনার ধারণাগুলো সাথে একমত কিনা, এখানে আমাদের একটু অন্য কালার দেই, একমত কিনা সেইটা কারণ সহ লিখে এই ছকগুলো পূরণ করতে বলছে। এখানে এটি তোমার জন্য করে দেওয়া হলো, এখানে একটা আমাদের করে দিচ্ছে। দেখুন আমাদের এখানে এখানে বলছে মিনার ধারণা এখানে দিয়েছে অ্যান্ড তুমি কি মিনার সাথে একমত, এবং কারণটা আমাদের লিখতে বলছে এখানে। তো বলছে এখানে যে পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করা সম্ভব নয় এখানে। তো মিনা বলছে এটা, মিনা কি বলছে এখানে যে পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করা সম্ভব না। এখন আমরা দেখি এখানে আমরা কিন্তু অলরেডি আগে কিন্তু দেখেছি যে পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্য মাপছি কিনা। দেখুন তো আমরা দেখুন এখানে পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্য কিন্তু মাপছি এখানে। ওকে, এই পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্য মাপার জন্য আমি কি ষোলো নিয়েছিলাম, তারপরে আট নিয়েছিলাম, তারপরে এখানে কি তারপরে দুই নিয়ে হ্যাঁ এক নিয়েছিলাম। এখানে ষোলো আর আটে কত এখানে চব্বিশ, আর একে পঁচিশ এখানে, তার মানে আট এবং দুইটা বাদ ছিল এখানে, তাই না? তো আমরা এখানে এই যে লিখবো লিখবো এখানে ষোলো নিয়েছিলাম, আট নিয়েছিলাম, তারপরে কি এক নিয়েছিলাম, নিয়ে আমি পঁচিশ পেয়েছিলাম কিন্তু এখানে, তার মানে আমি একমত না এখানে। ওকে, একমত না। এবং আপনি একমত হলে বা না হলে আপনার এখানে যুক্তি যেটা আছে এখানে, হ্যাঁ এই যে যোগফলটা এটা আমাদের দিতে হবে এখানে। এখন বলছে মিনা আরেকটা বলছে বারো সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করতে দুই সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রয়োজন হয় না এখানে। মিনা এটা বলছে এখানে যে বারো সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করার জন্য দুই সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রয়োজন হয় না। তো আমরা এখানে বারো সেন্টিমিটার একটু যাই চলে যাই, বারো সেন্টিমিটার এখানে দেখুন আমাদের এখানে বারো সেন্টিমিটার মাপছিলাম এখানে, আমি একটু অন্য কালার দিয়ে দেখাচ্ছি এখানে। আচ্ছা, এই বারো সেন্টিমিটার দৈর্ঘ্যের জন্য দেখুন আমাদের এখানে লাগছিল কত এখানে, এখানে দুই দুই, এটা কিন্তু দুই ছিল এখানে, তাই না? এটা দুই কিন্তু লাগেনি এখানে, দুই কিন্তু লাগেনি এখানে। তা লাগছে কত কত এখানে আট লাগছে এবং চার লাগছে, আট আর চারে বারো এখানে। তার মানে এটা আমরা এখানে এভাবে লিখে দেবো যে হচ্ছে হ্যাঁ আমি এর সাথে এখানে একমত এবার এখানে হ্যাঁ লিখবো যে হ্যাঁ হ্যাঁ দিব, এবং আমরা এখানে বলবো যে বারোর জন্য কি কি লাগছে এখানে এটা লিখে দেবো এখানে। এটা হচ্ছে আমাদের আট সেন্টিমিটার, আট সেমি প্লাস কত এখানে চার সেমি এখানে, তাই না? চার সেন্টিমিটার বা সেমিটার সেন্টিমিটার এখানে সেন্টিমিটার is equal to কত হবে এখানে বারো সেন্টিমিটার হবে এখানে, বারো সেমি হবে এখানে, বারো সেমি এখানে। ওকে, এই যে আট এবং চার নিয়ে কিন্তু বারো পারলাম, কারণ এখানে কিন্তু আমরা আট এবং চার পাইছি কিন্তু দুই কিন্তু লাগেনি এখানে, তাই না? এটা আমাদের এখানে জাস্ট এটা এভাবে অ্যান্সার দিলে হবে। এবার মিনা বলছে না বাইশ সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করতে আট সেন্টিমিটার বাহুর প্রয়োজন হয় না এখানে। তো বাইশ সেন্টিমিটারটা আমরা একটু দেখবো এবার। এই যে বাইশ সেন্টিমিটার দেখুন আমাদের এইটা আর কি, হ্যাঁ বাইশ সেন্টিমিটার দৈর্ঘ্য। তো বাইশ সেন্টিমিটার দৈর্ঘ্যের জন্য দেখুন আমাদের কি লাগছে, আটের প্রয়োজন হচ্ছে না, দেখুন আটে কিন্তু নো আছে এখানে, তাই না? লাগছে যে কত কত এখানে ষোলো লাগতেছে, ষোলো আর চারে কত বিশ, বিশ আর দুয়ে বাইশ এখানে। তার মানে এখানে আমাদের আটও লাগতেছে না আবার একও লাগতেছে না এখানে। তো আমরা এটা এখানে দেবো যে হচ্ছে মিনার সাথে এবারও আমি একমত হবে এখানে, এবার আমি দেবো কি হ্যাঁ দেবো এখানে, হ্যাঁ হ্যাঁ কি দেবো এখানে আমাদের যেটা লাগবে মানে ষোলো সেন্টিমিটার লাগবে এখানে, সরি এখানে নিচে চলে গেছে, লাগবে এখানে কত ষোলো সেন্টিমিটার, তাই না? ষোলো, ষোলো সেন্টিমিটার প্লাস কত লাগতেছে এখানে আমাদের চার সেন্টিমিটার লাগতেছে, চার সেন্টিমিটার প্লাস কত লাগতেছে আমাদের এখানে আহ দুই সেন্টিমিটার লাগতেছে এখানে, তাই না? দুই সেন্টিমিটার। এই সবগুলো যোগ করলে কত পাবো এখানে বাইশ পাবো কিন্তু, বাইশ সেন্টিমিটার পাবো এখানে, বাইশ সেন্টিমিটার পাবো এখানে। অ্যান্ড আমাদের এখানে পরের যেটা আছে এখানে দেখুন কি বলছে, পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করতে ষোলো এর প্রয়োজন হয় না এখানে, অবশ্যই ষোলো এর প্রয়োজন হবে না এখানে। তো এটা আমাদের এর সাথে আমি এখানে একমত হবে এখানে, হ্যাঁ, কারণ আমাদের দেখুন এখানে পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপের জন্য আমাদের যেটা লাগবে এখানে দেখুন আমাদের আট লাগবে, চার লাগবে, দুই লাগবে আর এক লাগবে এখানে। তার মানে আমাদের কিন্তু এখানে ষোলো লাগতেছে না এখানে, তার মানে আমরা এখানে এটা বলে দেবো এখানে। তো আমাদের এই বিষয়টা একটু আমরা লিখে দেবো এখানে কি লাগবে এখানে আট সেন্টিমিটার, আমি সেন্টিমিটারকে সিএম দিলাম এখানে সেন্টিমিটার, তারপরে লাগবে কি চার সেন্টিমিটার লাগবে এখানে, তারপরে আমাদের কি দুই সেন্টিমিটার লাগবে এখানে, এবং হচ্ছে আমাদের এক সেন্টিমিটার লাগবে এখানে। ওকে, এক সেন্টিমিটার লাগবে এখানে। এগুলো করলে আমি কিন্তু পনেরো সেন্টিমিটার পেয়ে যাবো এখানে, পনেরো সেন্টিমিটার পাবো এখানে। ওকে, তো আমরা এই আর কি জিনিসটা দিলাম এখানে। এবার কি বলছে দেখুন, এক সেন্টিমিটার, দুই সেন্টিমিটার ও চার সেন্টিমিটার দৈর্ঘ্য ব্যবহার করে সর্বোচ্চ বারো সেন্টিমিটার পরিমাপ করা যাবে এখানে। তো এক, দুই এবং চার এই তিনটা আমি যদি ব্যবহার করি তাহলে আমাদের সর্বোচ্চ কি বারো করতে পারবো না, এক প্লাস দুই প্লাস চার আমি সর্বোচ্চ সাত পাবো এখানে, তার মানে এটা আমাদের না এখানে হবে, তার মানে এটার সাথে আমি না মত এখানে তো লিখবো এখানে এক সেন্টিমিটার, বা এখানে বাংলা ইংলিশ লিখলে কোনো সমস্যা নেই, এক সেন্টিমিটার প্লাস চার দুই সেন্টিমিটার না, দুই সেন্টিমিটার প্লাস চার সেন্টিমিটার is equal to আমি কি পাবো এখানে সাত সেন্টিমিটার পাবো এখানে, সাত সেন্টিমিটার পাবো এখানে। তাহলে আমি মিনার মতের সাথে কিন্তু একমত হতে পারলাম না এখানে। ওকে, আমরা এখানে এটা বলে দেবো এখানে। এরপর আমাদের বলছে লক্ষ্য করো ষোলো সেন্টিমিটার, আট সেন্টিমিটার এবং এক centimetre is equal to five centimetre. আবার পঁচিশের বাইনারি কিন্তু আমাদের এই মানটা এখানে, এখান থেকে দৈর্ঘ্য মাপার চ্যালেঞ্জের সাথে বাইনারি সংখ্যার কোনো খুঁজে মিল খুঁজে পাচ্ছ কিনা আমাদের বলছে, এবং আরেকবার শূন্য সেমি থেকে এগারো সেমি পর্যন্ত দৈর্ঘ্যগুলো আমাদের সারণী দেখে নিতে বলছে এখানে। তো আমরা এটা না দেখে আমরা জাস্ট এখান থেকে একটু কাজ করি। এখানে আমি কিছু বক্স আর্ট করি এখানে, আমরা যেহেতু বক্সের মাধ্যমে শিখছিলাম বিষয়টা এখানে, তো বক্স দিয়ে দেখাচ্ছি এখানে। তো আমি এভাবে এখানে কয়েকটা বক্স আমি সিকোয়েন্সিয়ালি আর্ট করে নিচ্ছি এখানে, কয়েকটা বক্স নিলাম এখানে আর্ট করে। তো আমাদের এখানে প্রথম বক্সে আমাদের কয়টা আছে এখানে, এখানে আছে আমাদের একটা আছে আর কি, ডট আছে এখানে, দুইটা আছে এখানে, চারটা আছে এখানে, এবং এখানে আমাদের কি আটটা আছে এখানে, তিনটা আটটা এখানে, এন্ড এখানে আমাদের কি চব্বিশটা থাকবে এখানে, আট দুগুণ ষোলোটা থাকবে, সরি এক আট বারো ষোলো এখানে। ওকে, তার মানে আমাদের এখানে আমি যদি এখানে চব্বিশ না কত এখানে পঁচিশ, পঁচিশ তাই না, পঁচিশ আমাদের বানাতে বলছে এখানে। এর আমাদের ষোলোকে আমি যদি এক নেই এখানে, আবার এখানে আমাদের যেখানে আটে যদি আমি এখানে এক নেই, ষোলো আর আটে কত হবে এখানে চব্বিশ হবে, রাইট? আর আমি আমি যে একটা এক নেই এখানে, আর বাকিগুলো যে আমি এখানে না নেই, এগুলো যে শূন্য নিয়ে নেই এখানে, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তার মানে বাইনারি ফরম্যাট হবে কি এক এক জিরো জিরো এক হবে এখানে। এটা হচ্ছে আমাদের বাইনারি ফরম্যাট, কার জন্য? টোয়েন্টি ফাইভ এর জন্য এখানে। হুম, এটা এখানে এটা বলে দিছে, জাস্ট এটা একটু মানে চেক করতে বলছে আমাদের যে আগে যে সারণীগুলো যেগুলো পাইছিলাম এখান থেকে, তো আমাদের দেখার দরকার নেই, আমরা যে ভালো করে বুঝতে পারি তাহলে আমাদের এখান থেকে হয়ে যাবে ম্যাথটা এখানে। আচ্ছা, এরপরে বলছে এখানে যে আরো সহজে বাইনারি সংখ্যা ব্যবহার করে যে কোনো দৈর্ঘ্য তৈরি করতে পারছো কিনা আমাদের এখানে এই সারণীগুলো পূর্ণ করতে বলছে এখানে। তো আমাদের একটা দেওয়া আছে এখানে, দৈর্ঘ্য আছে সেন্টিমিটারে বাইনারিতে প্রকাশ এবং কি টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার আছে এখানে। তো এর জন্য আমাদের কি দেখা ষোলো লাগতেছে, ষোলো আর হচ্ছে আটে কত এখানে আহ পঁচিশ আর চব্বিশ, চব্বিশ আর একে কত আমাদের এখানে চব্বিশ আর একে আমাদের পঁচিশ। তার মানে এখানে একটা এক দেবো, এখানে একটা এক দেবো, আর এখানে একটা এক দেবো, আর বাকিগুলো তো কিন্তু জিরো কিন্তু এখানে, তার মানে এগুলো হচ্ছে না না হবে এখানে। হুম, এখন আমরা এগারোটা যদি দেখি একটু, এগারো, এগারোর জন্য কি হচ্ছে দেখুন তো এগারো, তার মানে এখানে হচ্ছে আমাদের এই মানটা হচ্ছে আমাদের আট, এটা হচ্ছে আমাদের কি চার, এটা হচ্ছে দুই, আর এটা হচ্ছে আমাদের এক এখানে। তো এগারোর জন্য কি লাগতেছে আমাদের আট লাগতেছে, দুই লাগতেছে আর এক লাগতেছে এখানে, কারণ আট আর দুই দশ, দশ আর এক কিন্তু আমাদের এগারো এখানে। ওকে, তো আমরা এখানে এই আট চার এবং দুই এক লাগতেছে এখানে। তো আমি এখানে করবো কি আটে একটা আমরা এক দেবো, ও আমাদের এখানে প্রথমে ইয়াস নো দিতে হবে, তো আমাদের এখানে আটে একটা আমি এখানে এক দেবো, এখানে এটা এক থাকবে, তারপরে দুই একটা এক থাকবে এখানে, আট আর দুই দশ হলো, আর এখানে একটা এক থাকবে, আর বাকিগুলো জিরো, মানে এটা জিরো থাকবে এবং এটা জিরো থাকবে। তাহলে এটা আমাদের হা হবে, হা বলতে আমি ইয়াসটা দিয়ে দিলাম এখানে, এখানে দিলাম ইয়াস দিলাম এখানে, আর ও সরি এখানে একটু মিস্টেক হচ্ছে, এটা আমাদের ইয়াস তো হবে না, এটা আমাদের জিরো মানে কি নো হবে এখানে, এটা নো। তো আপনি বাংলায় লিখবেন এখানে ইয়াস, হা লিখবেন এখানে, আপনি এক পাচ্ছেন এখানে, এক লাগতেছে, এটা ইয়াস পাবেন এখানে, এটাও নো, এটা আমাদের লাগতেছে না। আবার এখানে ওয়ান লাগতেছে, এটা ইয়াস করবেন এবং এটাকে ইয়াস করবেন এখানে। তো ইয়েস মানে হ্যাঁ আর নো মানে না এখানে। সো আমাদের একটু আপনি একটু ইয়েস নো বা হা না দিবেন এখানে, ওকে, যেহেতু বাংলা এখানে বলা আছে, আমি জাস্ট লিখতে সুবিধার জন্য আমি এটা একটু দিচ্ছি। বাইনারি ফরম্যাট হবে কি শূন্য ওয়ান শূন্য ওয়ান ওয়ান এখানে, এটা হচ্ছে আমাদের বাইনারি ফরম্যাট হবে এখানে, ওকে। আচ্ছা, এবার হচ্ছে বাইশের জন্য আমরা দেখি একটু, বাইশ, বাইশের জন্য কত পাবো দেখুন তো এখানে বাইশের জন্য, এর জন্য আমি করবো কি এগুলো একটু ইরেজ করে দিলাম এখানে, কারণ এগুলো আমাদের এখন লাগতেছে না এই কাজগুলো। আচ্ছা, এটা আমাদের কত এখানে, এটা হচ্ছে আমাদের ষোলো, তাই না? ষোলো আর চারে কত এখানে বিশ, বিশ আর দুই কত এখানে বাইশ এখানে, তার মানে এটা একটা নিচ্ছি আমি, এটা একটা নিচ্ছি এবং এটা নিচ্ছি, মানে আমাদের ষোলো চার এবং দুই নিব এখানে, ওকে, ষোলো চার এবং দুই, তার মানে ষোলো হচ্ছে কোনটা এখানে, ষোলো হচ্ছে আমাদের এটা ষোলো, চার হচ্ছে আমাদের এখানে এই অংশটা, আমি এটা একদম পূর্ণাঙ্গ এক করে রাখি, এই চার হচ্ছে আমাদের এই অংশটা এখানে এবং দুই হচ্ছে আমাদের এই অংশটা, তার মানে বাকিগুলো আমাদের জিরো হবে এখানে।
তার মানে আমাদের এখানে কি হচ্ছে one zero one one zero এখানে, তার মানে এটা আমি নিলাম মানে এটা ইয়াস হবে এখানে, এটা আমাদের এখানে নো কারণ এটা আমি নেইনি, এবং এটা আমাদের কি হবে এখানে ইয়াস হবে এখানে, এটা আমাদের এখানে ইয়াস হবে মানে হা হবে একে, এটা নো হবে এখানে। আমি আরেকবার বলতেছি, অ্যাকচুয়ালি আমি এখানে ইয়াস নো লিখতেছি এই কারণে যে একটু লিখতে সুবিধার জন্য, তো আপনারা জাস্ট বুঝে নেবেন ইয়াস মানে হ্যাঁ এখানে বাংলায় লিখে নেবেন, নো না লিখে নেবেন এখানে। ওকে, এরপর আমি তেইশটা এখানে দেখবো, তেইশটা, হ্যাঁ তেইশের জন্য কত হবে এখানে, আচ্ছা ষোলো আর চারে কত বিশ হবে, বিশ আর দুই কত বাইশ না এখানে, আর বাইশের সাথে আমি আরো এক যোগ করবো এখানে, তার মানে এখানে আমাদের লাগতেছে ষোলো লাগতেছে, চার লাগতেছে, দুই লাগতেছে এবং এক লাগতেছে। ষোলো আর চারে কত বিশ, বিশ আর দুই বাইশ, বাইশ আর একে কত তেইশ এখানে। তার মানে আমি এখানে যে মানগুলো পাবো যে ষোলো আমাদের নিতে হবে এখানে, হ্যাঁ তার মানে এখানে ষোলোকে নেব, তারপরে আমাদের এখানে কি চারকে নেব, বিশ পেলাম, বিশ আর একে বিশ আর দুই কত এখানে বাইশ, বাইশ আর একে তেইশ এখানে। তার মানে এটা শুধু আমাদের থাকতেছে না এখানে। ওকে, এখন আমি এটা কি নিলাম মানে এটা ইয়েস হবে এখানে, এটা আমাদের নো হবে, আর বাকি সবগুলো কিন্তু ইয়েস হবে। তাহলে এটা আমাদের ইয়েস হবে এখানে, অ্যান্ড এটা আমাদের ইয়েস হবে, অ্যান্ড এটা আমাদের ইয়েস হবে এখানে। ওকে, এভাবে আমরা সবগুলো এখানে মানে পূরণ করবো এখানে, এবং বাইনারি ফরম্যাট হচ্ছে ওয়ান জিরো ওয়ান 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 এখানে। ওকে, তাহলে বুঝতে পারছো যে কম্পিউটার ভাষা বাইনারিতে হলেও শুধু সেটি একটা সীমাবদ্ধ না, বরং বাইনারি দিয়েও আরো অনেক সমস্যার সমাধান করা সম্ভব হয় এখানে, শুধুমাত্র পর্যবেক্ষণ করে খুঁজে বাইনারি সংখ্যাগুলো লাগানো সম্ভব। যাই হোক, আমাদের এখানে পরবর্তী টিউটোরিয়াল আমরা করবো কি ভর মাপার চ্যালেঞ্জটা আমরা এখানে আলোচনা করবো ইনশাল্লাহ। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।